নমস্কার সবাইকে, আবারও চলে এলাম আজকের একটা নতুন ভিডিওর সাথে। অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন যে আজকের কী বিষয়ে আলোচনা হতে চলেছে এবং আজকের যে বিষয়ে আলোচনা আমরা করতে চলেছি এই বিষয়টিকে কেন্দ্র করে বর্তমানে আমাদের সমাজে কিন্তু বিরল চর্চা হয়ে থাকে। সেই জন্য আজকের ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা যেমন বহু কিছু জানতে চলেছি, এমন এটাও কি আমরা জানতে চলেছি যে সমাজের বহিঃপ্রকাশ, সমাজের যে একটা গুরুত্ব, যে কেবলমাত্র তো আমরা ধর্ম নিয়ে তো চর্চা করছি, ধর্মশাস্ত্র নিয়ে চর্চা করছি, ধর্মের বিশেষত্ব নিয়ে চর্চা করছি, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে ধর্ম আমাদের কি শেখাচ্ছে এবং আমাদেরকে কোন পথে পরিচালিত করছে সেটা একমাত্র সমাজে থাকাকালীন সমাজের মানুষের পক্ষে সমাজ আর যে বিচ্ছিন্নতার কারণ হচ্ছে সেটা কোন দিক থেকে হচ্ছে। হ্যাঁ, আজকের আমরা যে বিষয়টা আলোচনা করবো সেই বিষয়ে অনেকে আপনাদের মধ্যে দ্বিমত থাকলেও থাকতে পারে। তবে এই দ্বিমতের যে ভাষা, এই যে দ্বিমত আপনাদের মধ্যে যে দ্বিমত এসেছে, এই দ্বিমতটা আপনাদের মধ্যে থেকে দূরীভূত করার জন্য আজকের একটা প্রচেষ্টা অবশ্যই আপনাদের সামনে করা হবে। তো দ্বিমত বলতে যে বিষয়টা নিয়ে চর্চা করার আজকের বিষয় সেটা হচ্ছে, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সাধু গুরু আচার্য বৈষ্ণব যেই হোক না কেন, সাধারণ মানুষ, কিছু কিছু মানুষ, আমি সব মানুষকে বলবো না, কারণ এখন বর্তমানের পরিস্থিতি অনুযায়ী প্রচুর মানুষের কিন্তু নিজের ধর্ম সম্পর্কে সচেতনতা বেড়েছে এবং তারা ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করছে। তো সেদিক থেকে আমি বলবো না, আমি বলবো সেই মানুষগুলো বলতে এখানে আমি কিছু কিছু মানুষকে লক্ষ্য করছি বর্তমান সমাজে, তারা মনে করছে কি যে আমাদের সমাজে সাধুগুরু বৈষ্ণবের দরকার নেই, আমরা নিজেরাই সবকিছু করতে পারবো। এক। দ্বিতীয় কথা হচ্ছে তারা বলতে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব তো সেজে বসে রয়েছে, তাদের ভেতরে কোনো সাধুত্ব নেই। দুই। তিন নম্বর কি আসছে, সমস্ত সাধুই হচ্ছে ভণ্ড। আর তারা কি বলছে যে সমস্ত সাধুই হচ্ছে ভণ্ড। আমরা একে একে এই ব্যাপারগুলো বিশ্লেষণ করবো যে বর্তমানে কি বলছে তারা, যে সামাজিক মানুষরা তারা কি বলছে, কিছু মানুষ রয়েছে তারা বলছে যে বর্তমানে সাধু সন্তদের দরকার নেই। আচ্ছা, আমরা যদি এক এক করে ভাঙতে যাই জিনিসটাকে, তাহলে কিন্তু ব্যাপারগুলো কিন্তু স্পষ্ট হতে শুরু করবে। যেমন আচ্ছা, বর্তমানে যখন সাধু সন্ততির দরকার নেই, যখন আপনারা বলছেন যে সাধু সন্ততির যখন আপনাদের দরকার নেই, বা সাধু সন্ত ভণ্ড তারা সেজে বসে আছে, হ্যাঁ, তাদের কোনো কাজ থাকে না। অনেকে বলে তো যে সংসারী মানুষ সংসারে কত কাজ, কিন্তু সাধু সন্তদের তো কি কাজ থাকে, তাদের তো আর কোনো কাজ থাকে না, তারা তো মঠে মঠে তারা বসে থাকে, তাদের আর কি কাজ আছে। আসলে আপনাদের এই সাধু গুরু এবং যারা রয়েছেন আমাদের বর্তমান সমাজের কথা বলছি, আপনি তাদের দেখে ঈর্ষান্বিত বোধ করছেন বলেই আজকের এই কথাটা বলছেন। এবার বলছেন যে কেন বললাম এই কথাটা, একজন সাধু দেখে কি আবার আমাকে এই ঈর্ষা হবে? হ্যাঁ, ঈর্ষা হচ্ছে বলেই আপনারা এই কথাটা বলছেন। কেননা একটা জিনিস আপনারা ভেবে দেখবেন, সাধু হোক, বৈষ্ণব হোক, ব্রাহ্মণ হোক, আমাদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এরাই কিন্তু আমাদের ডেভেলপমেন্ট করছে। সামনে দুর্গাপুজো আসছে, আর সামনে যখন দুর্গাপুজো আসছে কি দেখতে পাবেন, মণ্ডপে মণ্ডপে ব্রাহ্মণরা পুজো করছে। যারা বারোয়ারি যে সমস্ত দুর্গাপুজোগুলো হয় সেই সমস্ত দুর্গাপুজো আপনারা দেখবেন যে মণ্ডপে মণ্ডপে সমস্ত ব্রাহ্মণরা তারা পুজো করছে রাত জেগে।
এখন আপনাদের কাছে প্রশ্ন, যারা বলেন ব্রাহ্মণ সাধু গুরু বৈষ্ণব সমস্তটাই নাকি লোক দেখানো, সব নাকি নিজের নিজের মানে মঠে বসে থাকে, কোনো কাজ নেই এদের, সব নাকি ভণ্ড। ওই ভণ্ডই আপনাদেরকে বলছি, ওই ভণ্ডই সারা রাত বসে বসে দুর্গাপুজো করে, ওই ভণ্ডই সারা রাত বসে বসে চণ্ডীপাঠ করে, ওই ভণ্ডই আপনাদের গৃহস্থ যাতে সুখ হয়, আপনাদের গৃহস্থের যাতে শান্তি হয়, গৃহস্থের শান্তির দরকার নেই, সেই মানুষটি এসে যে আপনার কাজ করে দিচ্ছেন তারই পারিশ্রমিক তাকে আপনি দিচ্ছেন, আবার আপনি বলছেন যে ব্রাহ্মণ দক্ষিণা নিয়ে চলে যায়। মানে আপনাদের কতটা নিষ্ঠ মানসিকতাটা দেখুন, যে আপনারা বলছেন কি যে ব্রাহ্মণ দিয়ে আমরা মানে ব্রাহ্মণ বা সাধু গুরু বৈষ্ণব এরা সবাই টাকা নিয়ে চলে যায়, এরা সবাই বন্ধ আছে, সব সেজে বসে থাকে। সেজে বসে থাকা মানুষ এই দুনিয়ায় প্রত্যেকজন, শুধু সাধুগুরু বৈষ্ণবের দোষ দিলে হবে না। আপনি যদি বলেন যে সাধুগুরু বৈষ্ণব ভণ্ড, তাহলে আপনি ঠিক সাধু হয়ে দেখান, তাহলে মানুষ আপনাকে ফলো করবে। আপনি যখন ঠিক সাধু হয়ে দেখাবেন বা আপনি যখন সাধু চর্চা করবেন বা ধর্ম চর্চা করবেন, তখন মানুষ আপনাকে ফলো করবে। হ্যাঁ, আপনার আবার কথা আসতে পারে যে সেই সাধু কি শাস্ত্র তো জানে, সেই সাধু তো শাস্ত্র জানে না, মন্ত্র উচ্চারণ করতে পারে না। ভাই, আপনি কখনো দেখেছেন আপনারা যে মন্ত্র যে তারা এই যে রাতের পর রাত চণ্ডীপাঠ, এই যে পুজো, হ্যাঁ, তারপরে এই যে মানুষদের উপদেশ করছে, আপনারা কি দেখেছেন সেগুলো? না, আমি কিন্তু সবাইকে বলছি না, এই কিছু কিছু বর্তমানে কিছু কিছু সেকুলার মানুষ রয়েছে, তারা এই কথাগুলো বলে, আমাদের তো কিছুই দরকার নেই, তো আমরা এমনি এমনি করতে পারি, আমাদের কিছু প্রয়োজন নেই, আমরা ধর্ম সম্পর্কে সব কিছু জানি। ভাই, ধর্ম সম্পর্কে যখন সব কিছু আপনি জানেন, তাহলে গুরুর দরকার আবশ্যকতা হতো না বর্তমান সমাজে বা পূর্বে। পূর্বে আপনি দেখেছেন যখন বৈদিক যুগের মানুষরা কি করতে জানেন? বৈদিক যুগের মানুষরা ঋষি পরম্পরার মাধ্যমে শিষ্যদেরকে শিক্ষা তারা দিতেন, যজন যাজন করতেন, অধ্যাপনা করতেন। তো ভাই, আপনি যে বলছেন যে সমস্ত সাধুগুরু বৈষ্ণবরা এখন অর্থলোভী হয়ে গেছে, অর্থলোভী হয়ে গেছে, ভাই একটা মানুষ, সেই সাধুগুরু বৈষ্ণবটাও একটা মানুষ, সেই মানুষকে যখন সমাজে চলতে হবে তারও অর্থের প্রয়োজন হয়, ঠিক আছে? এখন আপনি হয়তো বলবেন যে অর্থ প্রয়োজন হয় যখন অন্য কোনো ব্যবস্থা করতে পারবেন না, ভাই এটাই তার ব্যবস্থা। ব্রাহ্মণদের যজন যাজন করতে হয়, লোকের বাড়িতে পুজো করতে হয়, তার বিনিময়ে সে দক্ষিণা নেয়, এটাই তার কাজ, সেই জন্য সে ব্রাহ্মণ, ব্রাহ্মণ পুরোহিত যাই বলুন না কেন। সাধু সন্ত, সাধু সন্ত কি করে? ভক্তদের কাছ থেকে দান নেয়, হ্যাঁ দান নেয়, এটাই তার কাজ। আপনাকে তো দান দিতে সে বলেনি ভাই, অনেক মানুষ আছে তাদের জন্য, অনেক মানুষ তাদের জন্য উপকার করছে তাদের জন্য, হ্যাঁ, সেই সমস্ত মানুষের কাছে যাচ্ছে, উপকার পাচ্ছে বলেই সাধারণ মানুষরা তাকে দান করে, সাধারণ মানুষরা তাকে দান ধ্যান দেয়। তো সাধারণ মানুষরা যখন দান দিচ্ছে তখন আপনাকে মানে আপনি এত ইয়ে করছেন কেন? আপনাকে এত দিতে হচ্ছে না, আপনার পছন্দ নয় আপনি দেবেন না। কিন্তু সাধু সন্ত পুরোহিত ব্রাহ্মণ এদেরকে দোষারোপ বিশেষ করবেন না। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের সমাজে, ভিডিওর মাধ্যমে আমি এটাও বলে যাচ্ছি যে আমাদের সমাজে অবশ্যই এরকম কিছু মানুষ রয়েছে, তারা এরকম ভণ্ডামি করছে, কিন্তু এটা বলবেন না যে তারা অর্থলোভী, তারা ব্যবসা করছে। ভাই, ব্যবসা সবাই করে, সবাইয়েরই অর্থ প্রয়োজন, সবাইরই যতটুকু সামর্থ্য তার প্রয়োজন আছে। এখন আপনি তার দিকে ঈর্ষা করছেন, সে অত বড় গদিতে বসে আছে, ভাই সে মহারাজ হয়েছে বলে সে অত বড় গদিতে বসে আছে, সে সাধু হয়েছে বলে তার কাছে সকল ভক্তরা যাচ্ছে।
এই বইটা তন্ত্রতত্ত্ব শিবচন্দ্র বিদ্যার্ণব, বাংলার এক অনন্য বই। এই বই সম্পর্কে যে পড়বে সেই বুঝতে পারবে আমাদের বাংলা সম্পর্কে কি হয়েছে। এখানে একটা অধ্যায় আছে গুরুতত্ত্ব বলে। এই গুরুতত্ত্ব অধ্যায়টা আপনারা একবার পড়ে নেবেন, তো পিডিএফ পাওয়া যায় অনলাইনে, অনলাইনে পিডিএফ পাওয়া যায়, আপনারা পড়ে নেবেন। সেখানে কি বলছে গুরুতত্ত্ব সম্পর্কে একবার পড়ে নেবেন। আপনার গুরু পছন্দ নয়, আপনার গুরু ভালো লাগে না, আপনি নেবেন না। নিজে পুজো করুন ঘরে, নিজেই তর্পণ করুন ঘরে, নিজেই সাধ্য করে নেবেন, নিজের করে নেবেন। কিন্তু অমুক বাড়িতে তমুক লোক ব্রাহ্মণ গেছিল, তমুক বাড়িতে তমুক সাধু গেছিল, গিয়ে বলেছে যে হ্যাঁ ওর এত টাকা লাগবে, ওর অত দক্ষিণা লাগবে, ওর অত ওই লাগবে, এইগুলো বলবেন না। যার সামর্থ্য আছে সে দিচ্ছে, আপনার সামর্থ্য নেই আপনি দেবেন না। যার সামর্থ্য আছে সে দিচ্ছে এবং সেই আচার্যরা সমাজে সম্মানিত পাচ্ছে। ঠিক আছে? আজকে যদি বাংলার ব্রাহ্মণ, সাধু, গুরু, বৈষ্ণব যাই হোক না কেন, আমি সবার কথা ইয়ে করছি না, আপনারা ভালো আর খারাপের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলেন জিনিস, কোনটা ভালো কোনটা খারাপ এই বিচার কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। যারা সাধারণ মানুষ রয়েছে সবাই সম্মানীয়, সবাই শ্রদ্ধেয়, কিন্তু মানুষের মধ্যে ভালো খারাপ দুটোই আছে। আপনি বলছেন যে ওই সাধু গুরু বৈষ্ণবের মধ্যে শুধু খারাপটাই রয়ে গেছে, না, ভালোটাও রয়েছে। আপনাকে সেই ভালোটা গ্রহণ করতে হবে, ভালোটাকে নিয়ে চলতে হবে। বুঝতে পেরেছেন? কারণ এটা আমি আজকের এই ভিডিওটা এই জন্য করলাম যে বর্তমান সমাজে খুব এইটা নিয়ে বিহল চর্চা, সাধু ভণ্ড, সাধু ভণ্ড, সাধু ভণ্ড। আপনি ভালো সাধু হয়ে দেখান তো। যেদিন আপনি রাতের পর রাত চণ্ডীপাঠ করতে পারবেন, রাতের পর রাত গীতা পাঠ করতে পারবেন, রাতের পর রাত ধ্যানে বসতে পারবেন, রাতের পর রাত স্পিরিচুয়াল প্র্যাকটিস করতে পারবেন, তখন মানুষ আপনাকেও মানুষ ফলো করবে ভাই। যেমন ওই সাধুটাকে ফলো করছে, আপনার দেখে ঈর্ষা হচ্ছে, তো আপনাকেও আবার সেই ফলো করবে ভাই। এটা কথা না, কথাটা হচ্ছে আপনার মধ্যে কতটা সৎ রয়েছে। সাধু কথার অর্থ হচ্ছে সৎ, ঠিক আছে? সে মানুষটা আপনিও হতে পারেন, কিন্তু আপনি চেষ্টা করছেন না, সেই মানুষটা যখন চেষ্টা করছে তখন আপনি তাকে গিয়ে ভণ্ড বলে দিচ্ছেন। আপনি বলছেন যে এত এত টাকা দক্ষিণা নিয়ে চলে গেছে, এত এত টাকা নিয়ে চলে গেছে। বা ভাই, যখন আপনি দক্ষিণাটা দিচ্ছিলেন তখন তাকে বলে নেননি যে আপনি কেন দক্ষিণা নিচ্ছিলেন? তখন বলতে পারতেন কেন সোশ্যাল মিডিয়া তাদের প্রতি নিন্দা ছড়াচ্ছেন? এটা তো খারাপ। যখন অন্য মানুষ আপনার প্রতি নিন্দা ছড়ায়, আপনার যখন গায়ে লাগে, সেই সাধুগুরু বৈষ্ণবের যদি গায়ে লাগে। আরেকটা প্রশ্ন যেটা আপনারা করেন সেটা হচ্ছে যে সাধুরা নাকি তাদের মানে অত শাস্ত্রজ্ঞান নেই। হ্যাঁ, হতে পারে, আপনার শাস্ত্রজ্ঞান আছে, আপনি শাস্ত্র অনেক পড়েছেন, হতে পারে, কিন্তু শাস্ত্র শুধু পড়েছেন, সেটাকে জীবনে আচরণ করতে শেখেন। আজকের আমি যে আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, আমি তো আজকে কোনো শাস্ত্রীয় রেফারেন্স আজকে কোট করে নিয়ে বসিনি। আজকে আমি আমাদের সামনে সামাজিক বিষয়ে আলোচনা করছি। শাস্ত্র পড়বো কিন্তু সামাজিক বিষয়ে আমার সচেতনতা নেই, সামাজিক বিষয়ে আমার মানুষ কি বুঝছে, মানুষ কি জানছে, মানুষের বিচার বুদ্ধির প্রতি আমার কোনো আস্থা নেই, তাহলে সেই শাস্ত্র পড়ে তো প্রয়োজন নেই তো। সেই শাস্ত্রে সাধুগুরুদের সম্মান করতে বলেছে, শ্রেষ্ঠ বলেছে, এটা ঠিক, কিন্তু এও বলেছে আপনি তাদেরকে বিচার করে নেবেন। ভাই, আপনার কাছে যখন দক্ষিণাঞ্চলের নিতে এসেছিল তখন আপনি তাকে বিচার করে নেননি, এটা তো আপনার দোষ, তার দোষ নয়। সে তার পারিশ্রমিক চেয়েছে।
সাধু গুরু পুরোহিত বৈষ্ণব তারা আপনাদের কাছে পারিশ্রমিক চায়। কেন চাইবে না? কেন চাইবে না? এটাই তো তার কাজ। আপনি জানেন পূর্বপূর্ব মহাভারতের যুগে এবং আচার্যদের যুগে শিষ্যরাও গুরুদক্ষিণা দিতেন। তখনকার একটা গুরুদক্ষিণার সিস্টেম একটা আলাদা ছিল। তো সেই সিস্টেমের সঙ্গে আজকের সিস্টেমকে গুলিয়ে ফেলবেন এরকম তো হয় না। আজকের দিনে মানুষের অর্থের প্রয়োজন, আজকের দিনে মানুষের একটা মঠ চালাতে, একটা মিশন চালাতে, একটা আশ্রম চালাতেও অর্থের প্রয়োজন হয়, এটা স্বাভাবিক ব্যাপার। আপনার বাড়িতেও আপনার সংসার চালাতেও ওই সমস্ত জিনিস অর্থের প্রয়োজন হয়। তো সাধুগুরু বৈষ্ণবদের শটাং ভণ্ড বলে দিলে হবে না, তাহলে আপনাকেও ভণ্ড বলা যেতে পারে, আপনিও ভণ্ড হতে পারেন। মানুষের মধ্যে ভালো খারাপ দুই আছে, দুটো নিয়ে চলতে শিখুন আপনারা। ভিডিওটি আজকে এটাই বলার ছিল, কারণ যেহেতু আশেপাশে বহু মানুষ বহু সামাজিক বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয়ে আমরা কিন্তু আজকে ভিডিওটি করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, জয় সনাতন।